আসসালামু আলাইকুম, আমি খুশির ঘর থেকে মিতু বলছি। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হলো চিন্তা করছিলাম যে মিষ্টি বানাবো মিষ্টি বানাবো, কিন্তু এই ঈদের ব্যস্ততার জন্য সময় হয়ে ওঠেনি। যখন সময় হয়ে উঠল তখন আমার মাথায় আসলো মিষ্টির কথা। সবাই দুধের ছানার মিষ্টি বানায়, তাই আমি একটু ভিন্ন জিনিস চেষ্টা করলাম, সেটা হচ্ছে ছাতুর মিষ্টি। প্রথমে ছাতু গরম পানিতে ফুটিয়ে ঠান্ডা করে নিলাম, তারপর গোল গোল করে মিষ্টির সাইজ করে নিলাম হাতের দ্বারা। তারপর হালকা তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তুলে রাখলাম। আর অন্য পাত্রে দুধ, চিনি আর একটু লং এলাচ দিয়ে পানিটা ভালোভাবে জাল দিলাম। জাল দেওয়া শেষে মিষ্টিগুলো ওই পাত্রে ছেড়ে দিই।
জাল দিয়ে ওই বাটিটিতে মিষ্টি সহ দুধটুকু ঢেলে নিই। আর একটু মজার করে নেওয়ার জন্য কাজু বাদাম এবং কাঠবাদাম দিই। এই তো ডান, আমার মিষ্টি রেডি। কে কে ছাতুর মিষ্টি খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং বাসায় ট্রাই করবেন, ভালো খেতে। আমার এটা ফার্স্ট টাইম, তো এই তো নেক্সট নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।